বাংলার আকাশে একটানা দুর্যোগের অশনি সংকেত, আশঙ্কাই সত্যি হলো। মহানবমীর দিন মধ্য বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ। বৃহস্পতিবার মহাদশমীতে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। সমুদ্র উত্তাল হতে পারে, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। শক্তিশালী নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার দশমী থেকে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির পাশাপাশি বিভিন্ন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। তবে আজ এবং আগামীকাল নিম্নচাপের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বুধবার পয়লা অক্টোবর মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপটি আগামী চব্বিশ ঘন্টায় শক্তি বাড়িয়ে অর্থাৎ বৃহস্পতিবার দোসরা অক্টোবর মহাদশমীতে গভীর নিম্নচাপে রূপ নেবে। এর প্রভাবে উড়িষ্যা, এদিকে উড়িষ্যার উপকূলবর্তী এলাকা ভুবনেশ্বর, বিশাখাপত্তনম থেকে শুরু করে উড়িষ্যায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলি থেকে শুরু করে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কোন কোন জেলাগুলিতে, আমরা সে আপডেটে চলে আসব। তার আগে জানিয়ে দেবো, আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে একাধিক জেলাগুলিতে। এর জেরে একাধিক জেলায় হলুদ সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। আজ মধ্যরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ মধ্যরাতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে, নকশালবাড়িতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং জলপাইগুড়ি, ধূপগুড়িতেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোচবিহার জেলাতেও রয়েছে আজ মধ্যরাতে বৃষ্টির দুর্যোগ এবং বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু আরও বাড়বে বৃষ্টি। এবং ময়মনসিংহ, সিলেট বিভাগে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এসব অংশ বিক্ষিপ্তভাবে মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। এবং আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে কোন কোন এলাকাগুলিতে? পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং দীঘা কাঁথির দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা মধ্যরাতে এবং এদিকে বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, বরিশাল, পিরোজপুর, চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফ এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে বৃহস্পতিবার থেকে ঘনাবে ব্যাপক দুর্যোগ। বৃহস্পতিবার অর্থাৎ ভোররাত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাগুলিতে জানাবো তার আগে জানিয়ে দিই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া দিনভর কেমন থাকবে। বৃহস্পতিবার সকাল থেকেই ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম, এদিকে পশ্চিমের সমস্ত জেলাগুলি, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ, নদিয়া জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই সকাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগেও গোটা বাংলাদেশ জুড়েই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং উত্তরবঙ্গের মালদহ জেলাতেও দুর্যোগ বাড়বে বৃহস্পতিবার থেকে। সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে দুই দিনাজপুর, মালদহ জেলা এবং এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা, বিশেষ করে এসব জেলাগুলিতে মেঘাচ্ছন্ন বেশি থাকবে এবং বেলা বাড়তেই শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির দিকেও মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে। দুপুরের পর থেকে ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকেই সে আপডেটটা আমরা একটু দেখে নিই। বৃহস্পতিবার সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার সকাল থেকেই। গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর গোটা দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কাঁথি এবং সুন্দরবন এলাকায় ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে। এদিকে কলকাতা, নিউ টাউন, বজবজ, এদিকে খড়দহ, হাওড়া, হুগলি, আরামবাগ, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এসব অংশ ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পূর্ব বর্ধমান জেলাতে রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে বেলা যত গড়াবে ততই বৃষ্টির তেজও বাড়বে। এবং পশ্চিমের জেলাগুলি, পশ্চিম বর্ধমান জেলা, পুরুলিয়া, বাঁকুড়া এসব জেলাগুলিতে একটু পশ্চিমের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, তবে বৃষ্টি হবে হালকা মাঝারি, ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকছে। এদিকে কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা চলবে থাকবে। এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে গোটা মুর্শিদাবাদ জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা এবং নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। নদিয়া জেলা, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, চাকদহ, পান্ডুয়া, মেমারি এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলতে পারে এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় বনগাঁ, হাবড়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গোটা কলকাতা জুড়েই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টিতে ভাসতে পারে একাধিক এলাকা, জল জমতে পারে এবং বৃহস্পতিবার ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশের কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, খুলনা, যশোর, শ্যামনগর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, পিরোজপুর, শৈলকুপা, যশোর এবং এছাড়া নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, ঢাকা এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি যেমন রাজশাহী বিভাগ এই এবং সিলেট বিভাগ, রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও হয় ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। তবে রাতের দিকে ব্যাপক বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে, আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলা, পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি এসব অংশে, কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলাতে মধ্যরাতের দিকে বা রাত বাড়তেই ভারী বৃষ্টির দাপট চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি, জলপাই, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রাত বাড়তেই বৃহস্পতিবার এবং মালদহ জেলাতে বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে। বাংলাদেশের রংপুর এবং এদিকে ধুবড়ি, তুরা, চারাজিপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গেও এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে সন্ধ্যা রাতের দিকেও বৃষ্টি চলবে। অর্থাৎ দিনভর মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে দিনভর এবং দিনের একাধিক সময় হালকা মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি থেকে শুরু করে গোটা বাংলাদেশে। তবে শুক্রবারও চলবে বৃষ্টির দাপট। শুক্রবার সকাল থেকে দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা এবং পূর্ব পশ্চিমের জেলাগুলি, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম জেলা এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে কলকাতা সহ পার্শ্ব কলকাতায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, দিনভর চলতে পারে বৃষ্টি। শুক্রবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, বৃষ্টির দুর্যোগ চলবে বেলা বাড়তে শুক্রবার আরও বৃষ্টির দাপট বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে কখনো কখনো অতি ভারী বৃষ্টি হতে পারে। দুর্যোগ শুক্রবার আরও বাড়বে, নিম্নচাপ গভীর হলেই বৃহস্পতিবার থেকেই দুর্যোগ বাড়বে। শুক্রবার তার পরিমাণ, বৃষ্টির পরিমাণটা আরও বেশি থাকবে এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর, সিলেট সমস্ত জেলাগুলি এবং বিভাগগুলিতেই ভারী বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে মাঝে মাঝে।